সূর্য আমাদের সৌরজগতের প্রাণকেন্দ্র। কিন্তু কখনো কি ভেবেছেন এই বিশাল আগুনের গোলার জন্ম কিভাবে হল? আর ভবিষ্যতে এর পরিণতি কি হবে? চলুন আজকে জেনে নিই সূর্যের বিস্ময়কর ইতিহাস। প্রায় ৪.৬ বিলিয়ন বছর আগে এক বিশাল গ্যাস ও ধুলোর মেঘ থেকে সূর্যের জন্ম হয়েছিল। মহাকর্ষের টানে এই মেঘ সংকুচিত হতে থাকে, গরম হয় এবং পারমাণবিক বিক্রিয়া শুরু হয়, জন্ম নেয় আমাদের সূর্য। সূর্যের গঠন খুবই জটিল। এর রয়েছে কয়েকটি স্তর: কেন্দ্র, বিকিরণ অঞ্চল, প্রবাহন অঞ্চল, ফটোস্ফিয়ার, ক্রোমোস্ফিয়ার এবং করোনা। সূর্যের শক্তি আসে পারমাণবিক সংযোজন থেকে, যেখানে প্রতি সেকেন্ডে ৬০০ মিলিয়ন টন হাইড্রোজেন হিলিয়ামে পরিণত হয়। কিন্তু সূর্য চিরকাল থাকবে না। আরও ৫ বিলিয়ন বছর পর এটি একটি লাল দানবে পরিণত হবে, হয়তো পৃথিবীকে গ্রাস করে ফেলবে। এরপর এটি ধীরে ধীরে সাদা বামন হয়ে যাবে এবং একসময় পুরোপুরি নিভে যাবে। সূর্য আমাদের জীবন দিচ্ছে, কিন্তু এরও একদিন শেষ আছে। এই মহাজাগতিক গল্প আপনার কেমন লাগল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।